রান্না করব ফুলকপি দিয়ে আর আলু দিয়ে ডিম। পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়েছি ওটা আদা আর এটা কাঁচা হলুদ ঘষে দেব, গুঁড়ো হলুদটা খাই না। আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এই দিয়ে আমি রান্না করব ডিম, ফুলকপি, আলু। ভেজে নিচ্ছি দেখুন আলু, ফুলকপিটাও ভাজা হয়ে গেল। ভেজে নিলাম ডিমটাও ভেজে নিলাম, আলু ফুলকপি। তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভাজা পেঁয়াজ ভাজা হয়ে গেল, অর্ধেক ভাজা হয়েছে। দিয়ে দিলাম রসুন, রসুনটা ভাজা হোক। দিয়ে দিলাম আদা এক চামচ মতো, রসুন এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা হলুদ, যেটা পেস্ট করে রেখেছিলাম। দিয়ে দেবো টমেটো, দেবো পরিমাণ মতো লবণ ও জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, দিলাম সামান্য চিনি মশলা অ্যাডজাস্টমেন্টের জন্য। এখন আমি কাঁচা হলুদে রান্না করি, তাই সাদা সাদা। এবার আপনারা ইচ্ছে করলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করতে পারেন, তাতে কালারটা ভালো আসে। আমার তরকারিটা যেহেতু কাঁচা হলুদ এবং শুকনো লঙ্কা দিই না দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করি, তাই এভাবে থাকে, মানে কালারটা এরকমই আসে আর কি। দিয়ে দিলাম ভাজা আলুগুলো, এর সঙ্গে একটু কষো, কষতে কষতে আলুটাও কিছুটা সেদ্ধ হবে। জল দিলাম, দিয়ে ঢেকে দিলাম।
অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আলুটা, অর্ধ সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেব ফুলকপিটা। ফুলকপিটা দিয়েও পাঁচ মিনিট রাখবো, আলু দিয়ে যেরকম পাঁচ মিনিট রেখেছি। তরকারিটা দেখুন সাদা সাদা, কারণ আমি হলুদটা দিই না তো, গুঁড়ো হলুদ, তাহলে কালারটা ভালো আসে। আমি কাঁচা হলুদে রান্না করি বলেই সাদা সাদা। আপনারা শুকনো লঙ্কা লাল হলুদ দিয়ে রান্না করবেন, দেখবেন লাল লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে করবেন, দেখবেন কালারটা ভালো এসেছে। আবারও পাঁচ মিনিট ফুলকপি দিয়েছি, রাখবো ডিমগুলো, আর দিয়ে দিলাম ধনে পাতা। আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। হয়ে গেল আমার ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে। এবার নামিয়ে ফেলব।